জয়পুরহাট ক্ষেতলালে ৭,৪৮৯ ভোটে এগিয়ে চেয়ারম্যান দুলাল মিয়া সর্দার। ষষ্ঠতম উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে দেশের বিভিন্ন জেলায় প্রথম ধাপে সম্পন্ন হল উপজেলা নির্বাচন। প্রথম ধাপে জয়পুরহাট ক্ষেতলাল উপজেলায় চারজন চেয়ারম্যান প্রার্থী একে অপরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত চলে ভোট গ্রহণ। এবার উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে চারজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এদের মধ্যে দুলাল মিয়া সর্দার, তাইফুল ইসলাম তালুকদার, মোস্তাকিম মণ্ডল, নাজ্জাসী ইসলাম। সুন্দর, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সারাদিন ভোট গ্রহণ শেষে সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে ভোট গণনা শেষ হয়। রাত ৮টা ১০ মিনিটে ক্ষেতলাল নির্বাচন অফিস থেকে বেসরকারিভাবে প্রার্থীদের মোট ভোটের প্রাপ্ত লিস্ট ঘোষণা করা হয়, যেখানে চেয়ারম্যান পদে আলহাজ দুলাল মিয়া সর্দার ৭,৪৮৯ ভোটে এগিয়ে বিজয়ী হয়েছেন দোয়াত কলম প্রতীকে। এছাড়া প্রার্থীদের প্রাপ্ত ভোট পেয়েছেন দুলাল মিয়া সর্দার দোয়াত কলম প্রতীকে ৩০,৩৯০টি, তাইফুল ইসলাম তালুকদার আনারস প্রতীকে ২২,৯০১টি, মোস্তাকিম মণ্ডল মোটরসাইকেল প্রতীকে ১৪,০৩৩টি, নাজ্জাসী ইসলাম ঘোড়া প্রতীকে ১৬০টি। সারা দিন শেষে ভোট কাস্ট হয়েছে ৬৮%।
আজকে আমাদের ক্ষেতলাল উপজেলার নির্বাচনে আমার এই তিলাবধূ আব্দুল মজিদ উচ্চ বিদ্যালয়ের এই
থেকে এই পর্যন্ত কৃষ্ণনগর সেন্টারে আমার স্বতঃস্ফূর্তভাবে ভোটারবৃন্দরা ভোট দিতে পেরেছে এবং কোনো বিশৃঙ্খলা হয়নি, সুষ্ঠু মতো সবাই ভোট দিতে পেরেছে। আসলে আমরা আমাদের প্রার্থীর প্রতীক হলো মোটরসাইকেল। আমরা আশাবাদী মোটরসাইকেল এখানে খুব ফার্স্টে থাকবে, এরকম একটা আশাবাদী।
আসলে আমাদের কৃষ্ণনগর কেন্দ্রে যে ভোট হচ্ছে, দোয়াত কলম মার্কা প্রতীকে বিপুল ভোট। এবং শুধু তাই নয়, আমার জানার মতে এত জাগরণ আল্লাহ পাকের পক্ষ থেকে যেন ফয়সালা, অনেক লোক, অনেক লোক, শত শত লোক শুধু আল্লাহ পাকের কৃপা অনুগ্রহে চলতেছে দোয়াত কলমের দিকে। তা আমার আশীর্বাদ ইনশাআল্লাহ বিপুল ভোটে আমরা আল্লাহ পাক আমাদের প্রতি রহমত করে নিবে, আমরা জয়লাভ করব।